এবং জাহান্নাম আপোষের ভেতরে কথা কাটাকাটি করবে, ঝগড়া করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে মুকদ্দমা পেশ করবে। কি বলে মুকদ্দমা পেশ করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে জাহান্নাম জান্নাতকে ডেকে বলবে, ও জান্নাত, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার পেটের ভেতরে কোন মানুষগুলোকে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার পেটের ভেতরে কোন মানুষগুলোকে দিয়েছেন তুমি কি জানো? তো দেখা যাবে কি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের পেটের ভেতরে যে মানুষগুলোকে দিয়েছেন, ওই মানুষগুলো হলো যারা ডন, যারা শিয়ানা, যারা দাম্ভিক, যারা নেতা, এই ধরনের নামি দামি মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পেটের ভেতরে দিয়েছেন। আর জাহান্নাম বলবে জান্নাতকে ডেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার পেটের ভেতরে ওই মানুষগুলোকে দিয়েছে যারা দুনিয়াতে নেতা, যারা দুনিয়াতে চালাক, যারা দুনিয়াতে নিজেকে আপনার নেতা বলে পরিচয় দিত, ওই মানুষগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার পেটের ভেতরে দিয়েছে, যার কারণে আমি খুশি হয়ে গেছি। আর জান্নাত, তুমি তোমার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমার পেটের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষগুলোকে দিয়েছেন। তো দেখবেন কি, আয-যুআফাউ ওয়াস-সুহুতু, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভেতরে ওই মানুষগুলোকে রেখেছে যারা দুনিয়াতে কমজোর, যারা এতিম, যারা বেওয়া, যারা কাঙ্গাল, যারা খেটে খাওয়া, এই রকম নিরীহ নিরীহ মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জান্নাতের ভেতরে তিনি দিয়েছেন। জান্নাত আর জাহান্নাম আপোষের ভেতরে কথা কাটাকাটি করবে। আল্লাহকে বলবে, আল্লাহ গো, তুমি জাহান্নামের ভেতরে ওই নামি দামি মানুষগুলোকে তুমি দিয়েছো, আর আমার পেটের ভেতরে কেন এই রকম নিরীহ নিরীহ মানুষগুলোকে আল্লাহ তুমি জাহান্নামের জান্নাতের ভেতরে দিয়েছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জান্নাত আর জাহান্নামের ঝগড়াকে বন্ধ করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে ডাকবেন এবং জাহান্নামকে ডাকবেন, যাতে করে দুজনার ভেতরে একটা ফায়সালা করে দেয়। কি ফায়সালা করে দিচ্ছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, জাহান্নামকে ডেকে বলবেন, ইয়া নারু আনতা গাযাবিন, ও জাহান্নাম, তুমি হচ্ছ আমার গজব, তুমি হচ্ছ আমার আযাব, আর আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই মানুষগুলোকে জাহান্নামের ভেতরে দেব রে, যারা দুনিয়ার বুকে যারা মস্তানি করেছে, গুন্ডামি করেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আইন কানুনকে মেনে চলেনি, মসজিদকে বলে মানেনি, মাদ্রাসাকে বলে মানেনি, আলেম উলামাদের সঙ্গে নেক ব্যবহার করেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জাহান্নামের ভেতরে দেব রে, যারা পরনিন্দা করেছে, পরচর্চা করেছে, যারা আল্লাহর আদেশকে আদেশ বলে মানেনি, আল্লাহর নিষেধকে নিষেধ হিসাবে মানেনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আমি জাহান্নামের ভেতরে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জাহান্নামের ভেতরে দেব। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে ডেকে বলবেন, ও জান্নাত, আনতা রাহমাতি, ও জান্নাত, তুমি হচ্ছ আমার মায়া, তুমি হচ্ছ আমার দয়া, তুমি হচ্ছ আমার উত্তম বদলা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি বানিয়েছি পৃথিবীতে, ওই মানুষগুলোকে আমি জান্নাতে দেব যারা দুনিয়ার বুকে আমার আদেশকে আদেশ বলে মেনেছে, আমার নিষেধকে নিষেধ হিসাবে মেনেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আমি জান্নাতের ভেতরে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জান্নাতের ভেতরে দেব যারা মানুষের সঙ্গে কথা বলেছে, কথা বলার সময় নিজেকে হীন মনে করে কথা বলেছে, মানুষের সঙ্গে কথা বলার সময় বড় বড় করে চোখ বের করে কথা বলেনি, আলেম উলামাদেরকে শ্রদ্ধা করে কথা বলেছে, মসজিদ প্রতি ভালোবাসা, মাদ্রাসার প্রতি ভালোবাসা, আমার কোরআনের প্রতি ভালোবাসা, ওই মানুষগুলোকে আমি কি করব? জান্নাতের ভেতরে দেব। আর জাহান্নাম, তোমার পেটের ভেতরে যে মানুষগুলোকে আমি দিয়েছি ওরা আমার ভালো মানুষ নয়, যার কারণে আমি তোমার পেটের ভেতরে দিয়েছি। তুমি তাদেরকে পুড়াও, পুড়িয়ে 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 তুমি তাদেরকে ছাই করে দাও। মাননীয় মুসলিম সমাজ, এই পবিত্র কোরআন মাজিদের ভেতরে
কোরআনটা দেন তো।
এই যে এই পবিত্র কোরআন মাজিদের ভেতরে যতগুলো আপনার আদেশ আছে, সেগুলোকে আদেশ হিসাবে যদি আপনি মানেন তো আপনি জান্নাতি। আর যতগুলো নিষেধ আছে, এই সমস্ত নিষেধগুলোকে যদি আপনি মানেন তাহলে হবেন আপনি জান্নাতি। আর যদি কোরআনের আদেশকে আপনি আদেশ হিসাবে যদি আপনি না মানেন তাহলে হয়ে যাবেন আপনি জাহান্নামী। কোরআনের নিষেধকে যদি আপনি নিষেধ হিসাবে যদি না মানেন তাহলে আপনি হয়ে যাবেন আসামি। মাননীয় মুসলিম সমাজ, কোরআনের ভেতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু আদেশ রেখেছেন আর কিছু নিষেধ রেখেছেন। এই কথাগুলো আপনার জানা, আমি খুব ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলবো। সেটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ রেখেছেন, নামাজ পড়ো, এটা হচ্ছে আদেশ। রোজা রাখো, এটা হচ্ছে আদেশ। দান খয়রাত করো, এটা হচ্ছে আদেশ। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু নিষেধ করেছেন, কি? চুরি করবে না, বেঈমানি করবে না, মিথ্যা কথা বলবে না, সুদ খাবে না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটাকে আদেশ করেছেন সেটাকে যদি আদেশ হিসাবে আপনি মানেন তো আপনি জান্নাতি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিষেধকে যদি আপনি নিষেধ হিসাবে মানেন তাহলে আপনি জান্নাতি। আর যদি আল্লাহর আদেশকে আদেশ হিসাবে না মানেন তো আপনি জাহান্নামী। নিষেধকে নিষেধ হিসাবে যদি না মানেন তাহলে আপনি জাহান্নামী। এই কথাটা আপনার ক্লিয়ার হলো। এবার আপনাকে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আজাজিলকে বলেছিল যে উসজুদ, তুমি কি করো? সাজদা করো। লি আদামা, আদমকে, কিন্তু ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সে সাজদা করলো না, সে ইনকার করলো। তাহলে এটা আদেশ ছিল না নিষেধ ছিল? আমি জিজ্ঞাসা করছি। আল্লাহ বলছে আদমকে সাজদা করো, এটা আদেশ না নিষেধ? আদেশ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করলেন, তাহলে আদেশকে ইবলিস মানতে পারলো না। আদমকে সাজদা করেছিল? সাজদা করেনি। এদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে বললেন, কি বললেন? লা তাকরাবা, লা তাকরাবা হাজিহি সাজারাতা, ও আদম রে, তুমি জান্নাতের ভেতরে যত রকমের নিয়ামত আছে সমস্ত রকম নিয়ামতকে তুমি খাও, পান করো, কিন্তু লা তাকরাবা হাজিহি সাজারাতা, ও আদম রে, তুমি ওই গাছের নিকটবর্তী তুমি যাবে না, ওই গাছের নিকটবর্তী তুমি যাবে না। এর মানে হচ্ছে ওই গাছের ফল তুমি খাবে না। বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে নিষেধ করলেন, কিন্তু আদম সেটা মানতে পারলো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবলিসকে হুকুম দিলেন যে তুমি আদমকে সাজদা করো। ইবলিস সেটাকে মানল না। এক পর্যায়ে দুইজন আপনার কি হলো, আসামি হয়ে গেল। দুইজনই আপনার আসামি, একজন আদেশকে মানলো না আর একজন নিষেধকে মানলো না। কিন্তু আদম আলাইহিস সালাম তিনি কি করেছিলেন, যখনই নিজের ভুলটাকে দেখতে পেয়েছিলেন সঙ্গে সঙ্গে আল্লাহকে বলেছিলেন, রব্বানা যালামনা, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহর কাছে তওবা করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ গো, আমি নিজের আত্মার উপরে অত্যাচার করেছি, জুলুম করেছি। ও মাবুদ মাওলা গো, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ গো রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করলেন, কিন্তু ইবলিসকে যখন বলা হলো, ইবলিস তুমি আদমকে সাজদা করে দাও, তখন ইবলিস যুক্তি খাড়া করলো, আমি হচ্ছে মাটি থেকে তৈরি, আমি হচ্ছে আগুন থেকে তৈরি, আর আদম হচ্ছে মাটি থেকে তৈরি, আমি আদমকে সাজদা করব না, আমি আদমকে সাজদা করব না। যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা জীবনকার মতো ইবলিসকে শয়তান রূপে বানিয়ে দিলেন। আদম পড়েছিল ইবলিসের ধোকাতে, খাইয়া সে গন্দম ডুবিল গুনাতে। আদম পড়েছিল ইবলিসের ধোকাতে, খাইয়া সে গন্দম ডুবিল গুনাতে। এনেছি ঈমান, হইয়াছি মুসলমান, অন্তর ভরেছি গো তাওহীদের কালিমায়। মুহাম্মদ যদি না আসিত এ দুনিয়ায়, এ উম্মত ভরে যেত গুনারি দরিয়ায়। এনেছি ঈমান, হইয়াছি মুসলমান, অন্তর ভরেছি গো তাওহীদের কালিমায়। তাহলে আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশকে যদি আপনি আদেশ হিসাবে মানেন তো আপনি জান্নাতি, আর যদি নিষেধকে নিষেধ হিসাবে মানেন তাহলে আপনি জান্নাতি। তাহলে যে কথাটা আপনাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে এটাই যে জান্নাত আর জাহান্নাম আপোষের ভেতরে ঝগড়া করবে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন দেখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন যে আমার জান্নাতের চাইতে আমার জাহান্নাম কম, অর্থাৎ আমার গজবের চাইতে আমার রহমত বেশি। আচ্ছা, আল্লাহর জান্নাত কয়টা গো?
আল্লাহর জান্নাত একটা, কিন্তু তার দরজা হচ্ছে আটটা। আর আল্লাহর জাহান্নাম হচ্ছে একটা, তার দরজা হচ্ছে সাতটা। তাহলে আল্লাহর রহমত বেশি হলো না আল্লাহর গজব বেশি হলো? কোনটা? জি, গজব বেশি। একটু জোরে বলবেন। আর মুরব্বী মানুষ কটা আগে আছে আর ইয়াংগুলো পেছনে আছে। আর মনে হয় এই গ্রামের লোক নেই, তাছাড়া তো এসে যেত। ভাই, আবারও আপনাদেরকে বলছি, আপনারা আসুন, ভালো ভালো বক্তা আপনাদের সামনে এসেছেন, ওনারা আপনার সামনে আলোচনা রাখবেন। তাই বলতে চাইছি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামকে বলবে, জান্নাত তুমি মন খারাপ করিও না। কেন? আমার জান্নাত পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু আমার জাহান্নাম পরিপূর্ণ হবে না, আমার জাহান্নাম বাকি থেকে যাবে, জাহান্নাম বাকি থেকে যাবে। সেটা কেমন আপনাদেরকে বলি, এবার শুনুন। আচ্ছা, আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, আপনারা একটু মুখ খুলে উত্তর দেবেন। আচ্ছা বলুন তো, সব শেষে যার মৃত্যু হবে সেটা কে বলুন? জানা নেই? জি, সব শেষে কোন ব্যক্তির মৃত্যু হবে এটা জানা নেই? জি, সব শেষে যার মৃত্যু হবে সেটা হচ্ছে মৃত্যুর মৃত্যু হবে। মৃত্যুর হাত আছে, পা আছে। যখন সমস্ত মানুষ জান্নাতে যারা যাবার তারা জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামে যাবার তারা জাহান্নামে চলে যাবে। এই সময়তে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুকে একটা পশুর আকারে নিয়ে আসবেন, আর পশুর আকারে নিয়ে এসে জান্নাত আর জাহান্নাম এরই মধ্যখানে কি করবেন? জবাহ করে দেবেন। সেদিন থেকে আর কোনো মানুষের আপনার মৃত্যু হবে না। যারা জান্নাতে থাকার তারা জান্নাতে থেকে যাবে, আর যারা জাহান্নামে থাকার তারা জাহান্নামে থেকে যাবে। বন্ধুরে আমার, ওই দিনকার কথা আপনাকে বলছি, যেদিন পৃথিবীর সমস্ত মানুষ যারা জান্নাতে যাবার তারা জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামে যাবার তারা জাহান্নামে চলে যাবে। বন্ধুরে আমার, এমন সময়তে জাহান্নাম গরুর মতো করে গাকড়িয়ে গাকড়িয়ে চিৎকার করবে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ আমার পেট ফাঁকা রয়েছে, আল্লাহ তুমি আমার উদারকে ভরে দাও, আমার পেট ফাঁকা রয়েছে, আল্লাহ তুমি আমাকে খাবার দাও। বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেন যত জান্নাতি তারা জান্নাতে চলে গেছে, আর যত জাহান্নামী তারা জাহান্নামে চলে গেছে। আর জাহান্নাম এখন গরুর মতো করে গাঁকড়িয়ে গাঁকড়িয়ে চিৎকার করেছে, বলছে, আল্লাহ তুমি আমাকে খেতে দাও, আল্লাহ তুমি আমাকে খেতে দাও, আমি মানুষ কোথায় পাবো যে আমি জাহান্নামের ভেতরে দেব। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা লক্ষ লক্ষ মানুষের জায়গায়, কোটি কোটি মানুষের জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বড় বড় পাথরকে নিয়ে আসবেন। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কথাটাই তার পবিত্র কোরআন মাজিদের ভেতরে তিনি বলছেন। কি বলছেন, কি বলছেন, কি বলছেন? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। মানুষকে দিয়ে এবং পাথরকে দিয়ে জাহান্নামের ইন্ধনকে বানানো হবে। জাহান্নামের লকড়ি হবে কে? তো মানুষ এবং পাথর।